আসসালামু আলাইকুম। আজকে পাকিস্তানি এমব্রেন ব্র্যান্ডের আজকে সুন্দর সুন্দর আপনাদেরকে রেডিমেড ফোর পিসের সেটগুলো দেখাবো। প্রত্যেকটার সাইজ থাকবে স্মল, মিডিয়াম, লার্জ, তিনটা সাইজের উপরে কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো এক এক করে প্রত্যেকটা ড্রেস আনবক্সিং করে দেখিয়ে দিচ্ছি। এখানে পাঁচটা কালার আছে, সেম ডিজাইনের মধ্যে পাঁচটা কালার আছে। এক এক করে প্রত্যেকটা ড্রেস আপনাদেরকে আনবক্সিং করে দেখিয়ে দিচ্ছি। এই ড্রেসগুলো এত সুন্দর, জাস্ট দেখবার পরে এখান থেকে যদি আপনি একটা ড্রেস না নেন পরে আফসোস করবেন। এবং আজকে তো বিশাল অফারে দিয়ে দিব। এগুলো হচ্ছে সাড়ে চার থেকে পাঁচ হাজার টাকা এই ড্রেসগুলো সেল হয়। দেখুন আজকে একেবারে কিন্তু রিজনেবল প্রাইসে দিয়ে দিব, মানে এতটা সস্তায় পেয়ে যাবেন এই ড্রেসগুলো। এগুলো অরিজিনাল পাকিস্তানি ব্র্যান্ডের ড্রেস। দেখুন কাজগুলো দেখুন কত সুন্দর স্প্রিংয়ের কাজ করা। এটা এমব্রেন ব্র্যান্ডের ড্রেস থাকবে এবং স্লিভসের ডিজাইনটা হচ্ছে রাজকীয় থাকবে। সাড়ে চার পাঁচ হাজার টাকার দামের ড্রেস আজকে আপনারা পেয়ে যাবেন একেবারে রিজনেবল প্রাইস। তো ব্যাক সাইডটা দেখিয়ে দিব, ফ্রন্ট সাইডেও কাজ করা এবং ব্যাক সাইডে তো সুন্দর করে কাজ করা হবে মাশাআল্লাহ। আজকের এই ড্রেসগুলো যদি আপনি নেন এক হাজার থেকে পনেরোশো দুই হাজার টাকা আপনার সেভ হবে। এগুলো এমন প্রাইসে কিন্তু সেল হয়ে থাকে। আজকে বিশাল সেলে কিন্তু আপনারা পেয়ে যাবেন। এত সুন্দর ড্রেস নিয়ে আসছি। তো সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এটার মধ্যে কিন্তু পাঁচটা কালার আপনারা পেয়ে যাবেন। এটা আসবে সালোয়ারটা। সালোয়ারটা হচ্ছে ক্র্যাপ সিল্কের মধ্যে পাটাতে কাজ করা, ফ্রি সাইজের মধ্যে সালোয়ার পাবো আমরা। আর দোপাট্টাটা থাকবে অনেক বড় মাপের দোপাট্টা। দোপাট্টাটা অনেক বিশাল বড় মাপের দোপাট্টা থাকবে। এই যে দেখুন দোপাট্টার ডিজাইনটা অনেক সুন্দর। দোপাট্টা ডিজাইনটা অনেক ইউনিক থাকবে। দোপাট্টাটার যে বর্ডার, সম্পূর্ণ বর্ডার হচ্ছে তাতাল দিয়ে কাটিং করা ডিজাইন। ফুল বডিতে কিন্তু তাতাল দিয়ে কাটিং করা ডিজাইন করা হয়েছে, অনেক ইউনিক থাকবে। এবং প্রাইস তিন হাজার টাকা। সাড়ে চার পাঁচ হাজার টাকার দামের ড্রেস, সাড়ে চার পাঁচ হাজার টাকার দামের ড্রেস আপনারা পেয়ে যাবেন মাত্র তিন হাজার টাকা। এটা হচ্ছে জেড ব্লু কালার, এটা হচ্ছে জেড ব্লু কালারের মধ্যে থাকছে। যেটা হচ্ছে নিচের বর্ডার লাইন থাকবে, সম্পূর্ণই হচ্ছে সিকোয়েন্সের কাজ করা, প্লাস হচ্ছে এখানে স্প্রিংয়ের কাজ করা। জাস্ট ডিজাইনগুলো দেখুন, অনেক সুন্দর ডিজাইন, অনেক সুন্দর ডিজাইন থাকছে। এবং এগুলো সম্পূর্ণ হচ্ছে পার্লের কাজ করা, এগুলো পুরোটাই হচ্ছে পার্লের কাজ করা থাকবে, দারুণভাবে কাজ করা হয়েছে। এবং এটা আসবে হচ্ছে সালোয়ারের পাড়ের কাজটা। এই যে দেখুন সালোয়ারের পাড়ের কাজটা অনেক সুন্দর করে করা থাকবে। এবং দোপাট্টাটা দেখিয়ে দিচ্ছে আপনাদের। এই যে এটা হচ্ছে দোপাট্টাটা থাকবে। দোপাট্টাটা বিশাল বড় মাপের দোপাট্টা। এটা এমব্রেন ব্র্যান্ডের ড্রেস, সম্পূর্ণ তৈরি করা। সাড়ে চার পাঁচ হাজার টাকার ড্রেস আমরা দিচ্ছি আপনাদেরকে তিন হাজার টাকা করে। আরও তিনটা কালার আছে, আরও তিনটা কালার আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এগুলোর সাইজ আছে, প্রত্যেকটার সাইজ আছে থার্টি এইট থেকে শুরু করে ফোর্টি ফোর পর্যন্ত প্রত্যেকটার সাইজ পেয়ে যাবেন ভিউয়ার্সরা। প্রত্যেকে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। এই ড্রেসগুলো এত সস্তায় আর কখনো পাবেন না। এগুলো ক্লিয়ারিং সেলে আমরা দিয়ে দিচ্ছি, সাড়ে চার পাঁচ হাজার টাকায় লাগবে স্থানকাল পাত্রভেদে কিনতে গেলে। জাস্ট ড্রেসের ডিজাইনগুলো দেখুন, এগুলো অরিজিনাল পাকিস্তানি। এগুলো সম্পূর্ণ স্প্রিংয়ের কাজ করা, সম্পূর্ণ হচ্ছে পার্ল ওয়ার্কের কাজ করা এবং চিকেন কারি সুতো দিয়ে কাজ করা থাকবে। অনেক সুন্দর ডিজাইন করা থাকবে। এটা এমব্রেন ব্র্যান্ডের ড্রেস। এই যে এটা হচ্ছে সালোয়ার, এটা সালোয়ারটা থাকবে।
এটা সালোয়ারটা থাকছে। আর এখন দেখিয়ে দেবো আপনাদেরকে দোপাট্টাটা। দোপাট্টাটা মাশাআল্লাহ সবচেয়ে সুন্দর থাকবে হচ্ছে এই ড্রেসের দোপাট্টাটা। ওয়াও, দোপাট্টাটা চমৎকার, চমৎকার দোপাট্টা থাকবে, সম্পূর্ণ কাজ করা। আরো দুইটা ড্রেস আছে, মানে একটা সেকেন্ডের জন্য আজকে চোখটা ফিরাতে পারবেন না, এত সুন্দর কালেকশন আজকে দেখাচ্ছি আপনাদেরকে। প্রত্যেকটা আপু ভিডিওটাকে শেয়ার করে দিবেন, প্রত্যেকটা আপু ভিডিওটাকে শেয়ার করে দিবেন। এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে থাকবে, এটা হচ্ছে মেরুনের মধ্যে থাকছে। জাস্ট ডিজাইনটা দেখুন, অনেক সুন্দর ডিজাইন। তিন হাজার টাকায় এই সুন্দর সুন্দর ড্রেসের কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। এটা সালোয়ার থাকবে। আর এখন দেখিয়ে দিব আপনাদেরকে দোপাট্টাটা। পাকিস্তানি ব্র্যান্ডেড ড্রেস নিয়ে আসছে আজকে আপনাদের জন্য। এই যে দেখুন দোপাট্টা, দেখুন দোপাট্টা কত সুন্দর, বিশাল বড় মাপের দোপাট্টা থাকবে। আরো একটা কালার আছে, আরো একটা কালার আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। লাস্টে একটা ব্ল্যাক কালার আছে। সর্বমোট আমরা পাঁচটি কালার পেয়ে যাচ্ছি। এই যে এটা হচ্ছে ব্ল্যাক কালারটা, এই যে এটা হচ্ছে ব্ল্যাক কালারটা থাকবে। জাস্ট ডিজাইনগুলো দেখ, ওয়াও, এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে থাকছে। যার যে কালারটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। আমাদের ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন ফুল টাকা গিয়ে বিকাশ করে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো নিয়ে নেবেন। এটা হচ্ছে সালোয়ার, সালোয়ার বর্ডারটা তো সুন্দর করে কাজ করা থাকবে। এই যে দুইটা বর্ডার অনেক নাইসভাবে কাজ করা আছে। আর এখন দেখিয়ে দিব হচ্ছে আপনাদেরকে দোপাট্টাটা। এই যে দোপাট্টাটা অনেক সুন্দর তো থাকবে দোপাট্টাটা। তো দেরি না করে প্রত্যেকে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। আসসালামু আলাইকুম।